আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। Welcome to my channel Alomgir vlog. Eight cylinder Hino F twenty C engine দেখেন, Hino eight cylinder F twenty C four valve. অবশ্য ভিডিওটা আমাদের পাশেই থাকবেন, বেশি বেশি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে যে দেখেন বেল আইকন টিপ দেওয়া আছে, এটা সাবস্ক্রাইব করে নেবেন। এটা হিনো, এটা সেভেন ডির ইঞ্জিন, হিনো সেভেন ডি। এটা eight cylinder F twenty C four valve. সম্পূর্ণ ভিডিওর শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন ও আমাদের বেল আইকনে একটা অবশ্যই ক্লিক করবেন। Eight cylinder gear box Hino. সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখে। চোদ্দ ইঞ্চি pressure plate, clutch plate, Isuzu six A C one. এখানে সকল ইঞ্জিন পাওয়া যায়, Isuzu, Mitsubishi, Hino, eight cylinder, six cylinder. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন ও আমাদের বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনে টিপ দেবেন। Welcome to my channel Alomgir vlog. সারি সারি ইঞ্জিন আছে, হ্যাঁ রিকন্ডিশন ইঞ্জিন আছে। সকল প্রবাসী ভাইরা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন ও বেল আইকনে বেশি বেশি টিপ দিবেন। Welcome to my channel Alamgir. হ্যাঁ দেখেন একটা ইসুজুর গিয়ার বক্স কিনলাম আমি, ইসুজু এফএসআর আরবি গাড়ি, six cylinder six H A one, চোদ্দ ইঞ্চি প্রেসার প্লেট, এটা ছয় গিয়ার ইসুজু এফএসআর, গিয়ারটা রিকন্ডিশন। মিস্ত্রি ইসমাইল ভাই। অবশ্যই ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। শেষ না হওয়া পর্যন্ত ভিডিওটা আপনারা বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। ইসুজু এফএসআর ছয় গিয়ার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের স্বাগত। ইসুজু এফএসআর ছয় গিয়ার।
আমার ইউটিউবের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর্মিও গাড়ি ছয় গিয়ার ইসুজু অ্যাপেসার সিক্স সিলিন্ডার ইঞ্জিন। সম্পূর্ণ পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। ইসমাইল ভাই, ইসুজু। অবশ্য ভিডিওটা আমাদের পাশে শেষ পর্যন্ত থাকবেন। আমরা ইসুজু মিক্সমিসি হিনু সকল গিয়ার পার্টস বিক্রি হয়। দুই নং নবাবপুর জাপানি মার্কেট আনাম হোটেল। এখানে Hino Isuzu Mitsubishi eight cylinder four cylinder সকল গিয়ার বক্স পার্টস বিক্রি হয় ও মেরামত করা হয়। যন্ত্রাংশ পার্টস বিক্রি হয় ও মেরামত করা হয়। দুই নং নবাবপুর রোড জাপানি মার্কেট হোটেল আনামের নিচে সিটি মোটরস। অবশ্য আমাদের ইউটিউবের নাম্বার দেওয়া, সবাই যোগাযোগ করতে পারবেন। Welcome to my channel Alomgir vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি আমরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের সার্থক, আমাদের কমেন্টস বেশি বেশি কমেন্টস করে আমাদের জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।